আজকে আপনাদেরকে জানাবো ঢাকা ও গাজীপুর জেলার মধ্যে কয়েকটি নামকরা ট্যুরিস্ট প্লেস বা ভিজিটিং প্লেস, যেখানে খুব সহজেই যেতে পারবেন পরিবার ও বন্ধুদের নিয়ে। জানা যাক বিস্তারিত। পদ্মা ব্রিজ। পদ্মা সেতু একটি বহুমুখী সড়ক। ইহার একপাশে রেল সেতু এবং অন্য পাশে সুন্দর একটি ব্রিজ রয়েছে। ইহাকে সংযুক্ত করেছে মুন্সিগঞ্জ, শরীয়তপুর এবং মাদারীপুর। এই ব্রিজকে উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইহার দুই ধারে বিকালবেলায় খুব সুন্দর পরিবেশ রয়েছে ঘোরাঘুরি করার জন্য এবং পর্যাপ্ত পরিমাণ হোটেল, মোটেল, রেস্টুরেন্ট রয়েছে। পরিবার এবং বন্ধুদের নিয়ে বিনোদনের একটা জায়গা। ইহার দৈর্ঘ্য প্রায় ছয় পয়েন্ট ওয়ান ফাইভ কিলোমিটার। বিকালবেলায় ইহার পরিবেশ খুবই সুন্দর। অনেকে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসেন পরিবার এবং অন্যান্য বন্ধুদের সাথে। এই রকম তথ্যবহুল ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাতীয় স্মৃতিসৌধ। ইহা নির্মিত হয়েছে উনিশশো একাত্তর সালে। ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। কার বা সিএনজি বা বাসে যাওয়া যায়। পরিবার নিয়ে খুব সহজেই ঘুরতে পারবেন এখানে। সপ্তাহে সাত দিন খোলা থাকে। নুহাশপল্লী ঢাকার অদূরে গাজীপুরে অবস্থিত। প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের বাগানবাড়ি। ইহা একটি শুটিং স্পট, পারিবারিক বিনোদন কেন্দ্র। গাজীপুর জেলার চৌরাস্তা থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে তোতাপাড়া বাজার থেকে পিরুজালি নামক গ্রামে অবস্থিত। পরিবার ও বন্ধুদের নিয়ে খুব সহজেই ঘুরতে যেতে পারবেন এখানে। ভাওয়াল উদ্যান। ভাওয়াল একটি জাতীয় উদ্যান। ঢাকা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত। ইহা প্রায় পাঁচ হাজার বাইশ হেক্টর জায়গা জুড়ে রয়েছে। উনিশশো বিরাশি সালে জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃত হয়। এর মধ্যে রয়েছে প্রায় একত্রিশটি picnic spot এবং উনিশটি কটেজ এবং শিশু পার্ক। ইহার প্রবেশ মূল্য খুবই কম, মাত্র বিশ টাকা। picnic spot ভাড়া এবং রেস্ট হাউস ভাড়ার জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় মাওনা ইউনিয়নে অবস্থিত। ইহা ঢাকা ময়মনসিংহ সড়ক থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। বাঘের বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত। প্রায় আটত্রিশ একর জায়গায় নিয়ে এটি বিস্তৃত। ইহা বন্ধ থাকে শুধুমাত্র মঙ্গলবারে, বাকি ছয় দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। পিকনিক স্পটের জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। সদরঘাট লেক। ইহা অবস্থিত ঢাকার সদরঘাটে, যা দক্ষিণ অংশে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ইহা বিশ্বের বৃহত্তম নদী বন্দরের মধ্যে একটি। এই বন্দরের আকর্ষণীয় বৈশিষ্ট্য রয়েছে, প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজারের হাজারেরও বেশি লোক এই টার্মিনাল ব্যবহার করে। পরিদর্শনের ভালো সময় সন্ধ্যা এবং সকালবেলা। খুব সহজে সানসেট এবং সানরাইজ দেখা যায়। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ঘুরতে আসেন পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে। এই রকম তথ্যবহুল ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।